Parts এবং ফিচার প্র্যাকটিস 1। এই জন্য একটা পার্ট ওপেন করলাম। এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা প্লেন হোয়াইট, ইউনিটটা মিলিমিটার গ্রাম সেকেন্ড এবং ম্যাটেরিয়ালটা প্লেন কার্বন স্টিল করে দিলাম।
পেন কত মধ্যে দিয়ে করম রে? একের মধ্যে কি সবচেয়ে কম না নাকি?
ওইখানে লেখা আছে না তোমার কটন প্যান্ট কি কিসের কাপড় দেখতে গেলাম,
কুটন পাস যে কুটনের প্যান্ট
দেখো কিসের প্যান্ট আমি জানি না তো।
কুটন ঠান্ডা গেছে।
এখন রাইট প্লেনে একটা স্কেচটা করব। স্কেচটা এখান থেকে এরকম হবে। তারপরে এখান থেকে আমার এটা হবে হচ্ছে 60 mm, এই হাইটটুকু হবে হচ্ছে 30 mm। ফিচার এক্সটেরিয়র পারপাস। তো এটা আমি এইদিকে এক্সট্রুড করব আর আমার এটা এক্সট্রুড হবে হচ্ছে 28। তো ওকে দিলাম। এখন এই রাইট প্লেনে আমি আরেকটা স্কেচ ড্র করব। এই স্কেচটা হবে হচ্ছে এই এজ থেকে উপরে যাবে সোজা নিচে এবং এখান পর্যন্ত। এই ডিস্টেন্সটুকু আমার হবে হচ্ছে 44, এই হাইটটুকু এখান থেকে বটম হাইটটুকু হচ্ছে 75 mm, এটা হচ্ছে 20 mm, 32, এটা হচ্ছে 52 হাইট এবং এটা হাইট হবে হচ্ছে 40। এখন স্কেচটা আমার ফুললি ডিফাইন হয়েছে। এখন ফিচার্স থেকে এক্সট্রুডেড বস বেস করব, এটা আমি এদিকে এক্সট্রুড বস বেস করব, আর এটা হচ্ছে আমার 20। ওকে।